Ranaghat এর খিড়কিবাগান লেনের Subrata Ghosh ছোটবেলা থেকেই পাহাড়ের প্রতি তার ভীষণ নেশা। করোনা অতিমারির সময়ও রওনা দিয়েছিলেন পাহাড়ের দিকে, আর এবার রওনা দিয়ে ছুঁয়েও ফেলেছিলেন Mount Everest. কিন্তু উচ্ছ্বাস বদলে গেল শোকের আবহে। শোকস্তব্ধ গোটা Ranaghat. Everest জয় করে নিচে নামার সময় মৃত্যু হলো নদিয়ার Ranaghat এর স্কুল শিক্ষক Subrata ঘোষের। গত 31শে মার্চ Ranaghat থেকে Everest এর উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন সুব্রত। সহযোগী ছিলেন নদিয়ার আরও এক স্কুল শিক্ষিকা রুম্পা দাস। তিনিও অসুস্থ, রয়েছেন অক্সিজেন সাপোর্টে। আচমকা খারাপ আবহাওয়ার কারণে শারীরিক অসুস্থতা বোধ করায় নিচে নামার পথেই সুব্রতর মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। 4 নম্বর বেস পৌঁছানোর সময় শারীরিক সমস্যা দেখা দেয় তার। যে শেরপা তাকে নিয়ে রওনা দিয়েছিলেন তিনিই ফিরে এসে Subrata ঘোষের মৃত্যুর খবর জানান। Ranaghat এর বাসিন্দারা এখনও খবরটা বিশ্বাস করে উঠতে পারছেন না। শোকের ছায়া নেমে এসেছে Ranaghat এ।
ঘটনা হচ্ছে, ওরা তো 14 তারিখে রাতের বেলা উঠেছিল সামিট করার জন্য। যখন 8টা 8:30 নাগাদ ওঠার কথা ছিল, কিন্তু ওদের উঠতে একটু দেরি হয়ে যায় ওয়েদার খারাপ থাকার জন্য। তারপর তো আমরা দুপুরের পর খবর পাই সামিট হয়েছে, কিন্তু তারপরেই 5টা 5:30 নাগাদ আমরা খবর পাই যে সুব্রত ও একটু অসুস্থ হয়ে গেছে, ও খুব ধীরে হাঁটছে, এরকম আমরা খবর পাই। তারপর আমরা এজেন্সির সাথে বারবার যোগাযোগ করার চেষ্টা করি যে কোনোভাবে যদি ওকে রেস্কিউ করে ফেরত নিয়ে আসা যায়, এবং সেই চেষ্টা আমরা ক্রমাগত করে গেছি রাত্রির 12টা অবধি, কিন্তু এজেন্সি মারফত আমরা সেই সহযোগিতা পাইনি। এজেন্সি বারবারই বলছে আমরাও কাঠমান্ডুতে রয়েছি, আপনারাও দূরে রয়েছেন, আমরা চেষ্টা করছি, শেরপা পাঠানো যাচ্ছে না। আমরা বারবার বলেছিলাম যে যদি হেলিকপ্টার বা কোনো কিছু প্রয়োজন হয় টাকা পয়সার জন্য চিন্তা করবেন না, আমরা অ্যাকাউন্ট যা বলবেন আমরা টাকা পয়সা পাঠিয়ে দেবো, কিন্তু আপনারা যেভাবে হোক হেলিকপ্টার হোক শেরপা হোক যেভাবে ওকে রেস্কিউ করার ব্যবস্থা করুন, অন্তত 4 নম্বর ক্যাম্পে নিয়ে আসুন। কিন্তু সেটা আমরা কোনোভাবেই ওদেরকে সেটা বোঝাতেও পারলাম না যে আপনারা করুন, কিন্তু ওরা কোনোভাবেই সেই জিনিসটা করলো না। আর শেষ অবধি আজকে সকালবেলা যখন ম্যানেজারের সাথে তখনও সকালবেলা যোগাযোগ করা হয়েছে, প্রথমে বললো যে আমরাও চেষ্টা করছি, আপনারা কি বুঝছেন, এরকম নেগেটিভ কথাবার্তাই বেশি বলেছেন।
শেষ অবধি কি খবর পেলেন?
তারপর একটা ওদের অফিসিয়াল ওইখান থেকে মেসেজ করেছেন যে উনি আর নেই।
ওনার শেরপা যিনি ছিলেন তিনি 4 নম্বরে চলে এসছেন। শুধু এইটুকুনি আমরা জানতে পেরেছি। এরপর আমরা সত্যিই যে সে কি অবস্থায় আছে, আদৌ সত্যিই সুস্থ আছে না বেঁচে আছে না কি রয়েছে, আমরা কিচ্ছু বুঝতে পারছি না।
এখানটায় Ranaghat নামার সময়
নামার সময় এই জিনিসটা আমরা অঘটনটা শুনতে পাই।
অঘটনটা কি শুনেছেন? তুষারপাত দিয়ে এরকম কিছু?
তুষারপাত বলতে ওয়েদার খারাপ ছিল, কিন্তু উনি খুব আস্তে আস্তে নামছিলেন, মানে আমরা সঠিক খবর পাচ্ছি না,
সঙ্গে আর কেউ অনেকে Ranaghat এ তো আরেকজন ছিলেন,
তাদের কারোর খবর পাচ্ছি না। শুনেছি অন্যান্যরা সবাই এগিয়ে গেছেন, শুধু ওই নাকি পেছনে ছিল এবং ওর সাথে একজন শেরপা ছিলেন। শুধু এইটুকুনি আমরা নিউজ পেয়েছি, তার বাইরে আর কোনো নিউজ পাইনি আমরা।
Ranaghat থেকে কত কি এই ফ্যামিলির সঙ্গে কিভাবে সম্পর্ক?
ফ্যামিলি বলতে আমরা মানে কি বলবো, এক ধরনের বলতে পারেন মানে লায়ন্স ক্লাব থেকেই পরিচয় হয়, আমরা একসাথে লায়ন্স ক্লাবের সংগঠনও করি, কিন্তু আত্মীয় থেকেও অনেক বড় পরিবার আমাদের।
দাদা, এই যে দুজন গেছিলেন, আর একজন কেমন আছে?
এটা আরেকজনের খবর পাইনি, উনি নাকি 4 নম্বর ক্যাম্পে চলে এসেছেন, মানে সেফ জোনে আছেন, এইটুকুনি আমরা জানতে পেরেছি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।